হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। অন্ধকারকে দূরে সরিয়ে সকলের জীবন আলোকিত হয়ে উঠুক। দীপাবলিতে সবাই অনেক অনেক মজা করো। আর আমার ভ্লগে সবাইকে জানাই স্বাগত। তো এই সাজগোজটি করেছিলাম আমি মেলায় যাওয়ার উদ্দেশ্যে। এই মেলাটি হলো আমাদের বাড়ির কাছের ক্রান্তিতে চেকেন্দা ভান্ডারী মেলা। প্রায় জন্ম থেকে প্রতিবারই আমাদের এই মেলায় যাওয়া হয়, তাই এটি আমাদের কাছে শুধু মেলা না, এটা আমাদের কাছে একটা উৎসবের মতো, প্রায় একটা ইমোশন। মেলায় ঢুকে প্রথমেই আমরা দেখতে পেলাম বিভিন্ন রকমের খাবারের দোকান। দোকানগুলিতে খুব সুন্দর সুন্দর খাবার সাজানো ছিল। আর আমরা মেলা শুরু হওয়ার দ্বিতীয় দিনই গিয়েছিলাম, তাই তুলনামূলকভাবে ভিড় অনেকটা কম ছিল। তবুও হাঁটতে অসুবিধা হচ্ছিলো, এই যে সামনে অনেক লোক। মেলায় অনেক কিছুই এসেছিলো, সার্কাস থেকে শুরু করে বাচ্চাদের যা যা হয় আর কি, সব কিছুই এসেছিলো। আর এখানে বাচ্চাদের রাইডগুলো এসেছিলো। তো এগুলো দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন বাবার সাথে আসতাম তখন এই সব জিনিসে চড়া হতো। সময়ের সাথে সাথে বড় হয়ে গিয়েছি আমরা, আর এসবে চড়া হবে না মন চাইলেও। আর এই যে দূরে দেখা যাচ্ছে নাগরদোলা, আমার তো নাগরদোলা চড়তে খুবই ভালো লাগে। যদিও এমন না যে আমি খুব সাহসী, তবুও আমার চড়তে খুব ইচ্ছা ছিল। কিন্তু আমার সাথে যে দুজন ব্যক্তি গিয়েছিল তারা নাগরদোলা চড়তে খুব ভয় পেত। তো কি করার, আমি তো আর একা একা নাগরদোলা চড়তে পারি না, তাই আর চড়লাম না, শুধু দূরে দূরে তাকিয়ে দেখলাম। আর এসেছিলো এখানে ব্রেক ড্যান্স, মদকা কুয়া, এই জিনিসগুলো আমার খুবই ভয় লাগে, জানি না কেন, কিন্তু আমি এগুলাতে চড়তে পারবো না। আমার সাথের ব্যক্তিরা এই জায়গাগুলোতে চড়তে চেয়েছিল, কিন্তু আমি তো চড়লাম না। তাই আমার যেমন ইচ্ছাটা পূরণ হলো না, ওদেরও হলো না আর কি। তারপর আমরা ঘুরে ঘুরে এই যে দোকানগুলা দেখছিলাম, সেখান থেকে কিছু কেনাকাটা করলাম আস্তে আস্তে। আর এসেছিলো এখানে রং বেরঙের ফুলের দোকান। মেলায় গিয়ে সর্বপ্রথম যেটা আমার কেনার ইচ্ছা হয় সেটা হলো ফুল। তো আমি প্রতি মেলায় একটা করে ফুল কিনি, তাই আমার হাজব্যান্ড আমাকে এবার একটা ফুল কিনে দিল। ফুলটা খুবই সুন্দর ছিল, ফুলের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো আমার ইচ্ছা। আর এখানে আমরা বিভিন্ন রকমের দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও আমি বুঝতে পারছিলাম না যে কী নেব। তারপরেও আমাকে অনেক কিছু জিনিস কিনে দিয়েছিল। আর সর্বশেষে আর আস্তে আস্তে রাত বাড়ার সাথে সাথেই এই যে ভিড়ের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছিল, তো ঠিকভাবে ভিডিও করা যাচ্ছিল না, চারদিকে প্রচুর লোকজন ছিল। মানে আর এখানে এসেছিলো বাচ্চাদের খেলনার দোকানগুলো। খেলনাগুলো খুবই কিউট কিউট ছিল, দেখেই কিনতেই মন চাইছিল, কিন্তু আমি তো এখন বড় হয়ে গিয়েছি, তাই আমি তো আর খেলনা কিনতে পারবো না। তো শুধু আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর অনেক ঘোরাঘুরি করার পরে আমরা সবশেষে চলে এলাম একটি খাবারের দোকানে। আর খাবারের দোকানের এখানে চারদিকে অনেক কার্টুন ক্যারেক্টারগুলো ছিল, তো আমি সেগুলিই দেখছিলাম এক এক করে। আর অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা যেই খাবারটাই পেয়েছিলাম সেটা এই দোকানটা দেখতে যতটাই সুন্দর ছিল, খাবারটা ততটাই বিশ্রী ছিল। শুধু আমাদের টাকাগুলো নষ্ট হয়ে গিয়েছিলো, সেটার জন্য আমার এখনও আফসোস আছে। তো তারপরে আমরা ধীরে ধীরে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বেঁচে থাকলে সামনের বার আবার আসবো এই মেলায়। তো তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে রাখবে। চলো সবার সাথে আবার দেখা হবে। Thank you.